বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক বেসিক গণিত পার্ট ফাইভে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা গতিবেগ ও ট্রেন সম্পর্কিত বিষয় আলোচনা করব। এখানে বলা হয়েছে, দেখুন, বিপরীত দিক থেকে আসলে গতিবেগ যোগ। অর্থাৎ বলা হচ্ছে যে দুটি ট্রেন একটি আরেকটির সাথে যদি বিপরীত দিক থেকে আসে তাহলে গতিবেগ যোগ হবে। সূত্রটি হচ্ছে বিপরীত দিক থেকে আসলে গতিবেগ যোগ হবে। তাহলে চলুন আমরা গাণিতিক টার্মটি সলভ করি। ঢাকা থেকে রাজশাহীর দূরত্ব তিনশত কিলোমিটার। আটান্ন কিলোমিটার গতির একটি ট্রেন রাজশাহী থেকে ঢাকার অভিমুখে এবং বিয়াল্লিশ কিলোমিটার গতির একটি ট্রেন ঢাকা থেকে রাজশাহীর অভিমুখে রওনা হলে কত সময় পরে ট্রেন দুটি মুখোমুখি হবে? প্রিয় শিক্ষার্থী, এখানে উত্তর কিন্তু সময় বের করতে বলেছে। হ্যাঁ, উত্তর সময়। তাহলে এই অঙ্কটি চলুন আগে আমরা একটু বুঝে নিই, তারপরে অঙ্কটি করি। এই নিচের এই চিত্র বা ডায়াগ্রামের দিকে একটু খেয়াল করুন। দেখুন, এখানে বলা হয়েছে যে আটান্ন কিলোমিটার গতির একটি ট্রেন রাজশাহী থেকে ঢাকা, অর্থাৎ এই ডান দিকে দেখুন, রাজশাহী থেকে ঢাকার দিকে একটি ট্রেন রওনা করেছে যার গতি হচ্ছে ঘন্টায় আটান্ন কিলোমিটার। ঠিক বিপরীতভাবে বিয়াল্লিশ কিলোমিটার গতির একটি ট্রেন ঢাকা থেকে রাজশাহীর অভিমুখে রওনা হয়েছে যার গতি হচ্ছে কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার ঘন্টায়। দেখুন, তাহলে চলুন, রাজশাহী থেকে ঢাকার অভিমুখে যে ট্রেনটি রওনা হয়েছে সে কিন্তু প্রথম ঘন্টায় আটান্ন কিলোমিটার যাবে। ঠিক অপরদিকে ঢাকা থেকে রাজশাহীর দিকে যে ট্রেনটি রওনা করবে সে কিন্তু ঘন্টায় প্রথম ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার যাবে। একটু আবার বোঝার চেষ্টা করি, রাজশাহী থেকে ঢাকার দিকে যে ট্রেনটি রওনা হয়েছে সে কিন্তু প্রথম ঘন্টায় আটান্ন কিলোমিটার যাবে। ঠিক উল্টা দিকে ঢাকা থেকে রাজশাহীতে যে ট্রেনটি রওনা করেছে সে কিন্তু প্রথম ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার যাবে। তাহলে বলুন তো, প্রথম ঘন্টায় মোট কত কিলোমিটার গেল? বিয়াল্লিশ যোগ হচ্ছে আটান্ন। একটু আমরা যোগ করি, বিয়াল্লিশ আর হচ্ছে আটান্ন, কত হয়? আট আর দুই দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ আর চার নয় আর এক দশ, মাত্র একশত কিলোমিটার গেছে। খেয়াল করুন, প্রথম ঘন্টায় কিন্তু দুটি ট্রেন একশত কিলোমিটার, অর্থাৎ এইভাবে আসতেছে ট্রেন দুটি প্রথম ঘন্টায় একশত কিলোমিটার। প্রিয় শিক্ষার্থী, আপনি একটু বলুন তো যে মোট দূরত্ব কত? ঢাকা থেকে রাজশাহীর মোট দূরত্ব কত বলুন তো? তিনশো কিলোমিটার। প্রথম ঘন্টায় যেহেতু দুটি ট্রেন একশো কিলোমিটার যায়, তাহলে বলুন তো দ্বিতীয় ঘন্টায় তারা আবার একশো কিলোমিটার যাবে, কারণ বিয়াল্লিশ আটান্ন, তাহলে মোট কত হলো? দুশো। ঠিক তৃতীয় ঘন্টায় কিন্তু তারা আবার একশো কিলোমিটার যাবে। তাহলে এবার খেয়াল করুন, প্রথম ঘন্টায় ট্রেন দুটি একশো কিলোমিটার যাবে, দ্বিতীয় ঘন্টায় একশো, তাহলে মোট হলো দুইশো। তৃতীয় ঘন্টায় তার একশো কিলোমিটার যাবে, তাহলে মোট হলো কত বলুন তো? তিনশো কিলোমিটার। যেহেতু ঢাকা থেকে রাজশাহী দূরত্ব তিনশত কিলোমিটার, তাই ট্রেন দুটি তিন ঘন্টা চলার পরে পরস্পর মুখোমুখি হবে। আপনি যদি এই ডায়াগ্রামটা একটু বোঝেন তাহলে কিন্তু আপনি দেখা মাত্রই উত্তর করতে পারবেন যে তিন ঘন্টা পরে। যদি এখানে উত্তরটা ঘন্টা না থেকে মিনিটে থাকে তাহলে আপনি তিনের সাথে ষাটকে গুণ করে দেবেন, তিন ছয় আঠারো, অর্থাৎ একশো আশি। এই ঘন্টার সাথে আপনি ষাট গুণ করলে তাহলে তিনশো আঠারো অর্থাৎ একশত আশি মিনিট হবে। যাই হোক, এবার চলুন, এভাবে তো আপনি প্রিলিমিনারি বা সাধারণভাবে সলভ করতে পারবেন, কিন্তু যদি রিটেনে আসে লিখিত আকারে তাহলে আপনি কিভাবে করবেন? চলুন আমরা সেভাবেই অঙ্কটি সলভ করি। চলুন, প্রথমে বলা হয়েছে দূরত্ব তিনশত কিলোমিটার, তাহলে দেওয়া আছে দূরত্ব এস। আমরা জানি যে আমাদের দূরত্ব হচ্ছে এস, সেটা কত কিলোমিটার? তিনশত কিলোমিটার, এটা দেওয়া আছে। এর পরবর্তীতে চলুন দেখুন, আটান্ন কিলোমিটার গতির একটি ট্রেন রাজশাহী থেকে ঢাকা এবং বিয়াল্লিশ কিলোমিটার গতির একটি ট্রেন ঢাকা থেকে রাজশাহী, অর্থাৎ বিপরীত দিক থেকে আসছে, তাই গতিবেগ যোগ। সূত্রটা হচ্ছে কি বলুন তো? গতিবেগ যোগ। তাহলে যেহেতু ট্রেন দুটি বিপরীত দিকে দিক থেকে আসছে, তাই গতিবেগ ভি সমান হবে আটান্ন যোগ বিয়াল্লিশ, কারণ দুইটা বিপরীত দিক থেকে আসছে। যখনই একটি ট্রেন আটান্ন কিলোমিটার যাবে, আরেকটি ট্রেন বিয়াল্লিশ কিলোমিটার যাবে, তাহলে কিন্তু আমার দূরত্ব কমে যাচ্ছে, এই কারণে দুটি যোগ হবে। তাহলে সূত্রটি হচ্ছে বিপরীত দিক থেকে আসলে গতিবেগ যোগ। এই কারণে আমরা দেখুন গতিবেগটা যোগ করেছি। এটা যদি আপনি আপনার মনে না থাকে, শুধু আটান্ন দিয়ে করলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে গতিবেগটাকে যোগ করেন, আট আর দুই দশের শূন্য হাতে থাকে এক, পাঁচ আর চার নয় আর এক দশ, তাহলে একশত কিলোমিটার। এবার উত্তর কিন্তু বের করতে বলেছে সময়। দেখুন উত্তর কিন্তু বের করতে বলেছে সময়, এই জন্য আমরা সময় টি সমান দিয়েছি হট, অর্থাৎ এটা বের করতে হবে প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন এবার আমরা সূত্র কি জানি বলুন তো। আমরা জানি ভি সমান এস বাই টি, এটা আমরা জানি, কারণ আমরা জানি যে গতিবেগ সমান মোট দূরত্ব বাই মোট সময়। এবার তাহলে ক্যালকুলেশন করুন, যেহেতু উত্তর বের করতে বলেছে সময়, তাই সময় অর্থাৎ টিকে আমাকে অবশ্যই বাম পাশে নিতে হবে। তাহলে টিকে বাম পাশে নিতে হলে কিভাবে করব ক্যালকুলেশনটা দেখুন তো। এই ভির নিচে আপনি মনে করেন যে এই ভির নিচে কিছু নেই, তাহলে ভি এর নিচেই কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে, সমান এস বাই টি। এবার আর গুণন করেন, আর গুণন অর্থাৎ ভি গুণ টি, তাহলে কত হবে? ভিটি সমান এস গুণ ওয়ান কত হবে? এস। এবার দেখুন যেহেতু সময় বের করতে হবে তাই টি এর সাথে অন্যান্য যা কিছু আছে তাকে আমরা ডানে নিয়ে আসব। টি এর সাথে কত আছে বলুন তো? টি এর সাথে আছে ভি, তাহলে ভিকে আমি কোথায় নিয়ে আসবো? ডান পাশে নিয়ে আসবো। ভিকে কোথায় নিয়ে আসবো বলুন? ডান পাশে নিয়ে আসবো। তাহলে ভিকে যদি আপনি ডান পাশে নিয়ে আসেন তাহলে সূত্রটা কেমন হবে? এস বাই ভি, কারণ আগে ডান পাশে কিন্তু এস ছিল, এই কারণে ডান পাশে এস আমি রেখে দিয়েছি। এবার টি এর সাথে ভি আছে, বলুন তো টি এর সাথে ভি কি আকারে আছে? গুণ আকারে। যেহেতু টি এর সঙ্গে ভি গুণ আকারে আছে তাই ভি ডান পাশে যে ভাগ হয়ে যাবে। এই দেখুন এটা হচ্ছে ভাগের চিহ্ন, ডান পাশে যে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে টি সমান হচ্ছে আমার এস বাই ভি। এবার এস সমান সূত্রটা কত? এস সমান তিনশত কিলোমিটার, তাই আমি তিনশো দিয়েছি। ভি সমান কত বলুন তো? একশত কিলোমিটার, তাই আমি একশত দিয়েছি। এবার কাটাকাটি করেন, উপরে শূন্য নিচে শূন্য, উপরে এক শূন্য নিচে এক শূন্য, কেটে গেল। তিন বাই এক মানেই হচ্ছে তিন, তাহলে তিন ঘন্টা। এইভাবে লিখিত আকারে আসলে আপনি উত্তরটা এইভাবে করবেন। আর যদি সাধারণত এক্সামে প্রিলিমিনারি আকারে থাকে তাহলে আপনি উত্তরটা এভাবে ডায়াগ্রাম আকারে একবারে সহজে আপনি উত্তর করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আরেকটি গাণিতিক টার্ম দেখুন, যদি ট্রেনটা যদি একই দিকে যায়, অর্থাৎ একই দিকে গেলে গতিবেগ বিয়োগ। দেখুন বিপরীত দিক থেকে আসলে গতিবেগ কি হচ্ছে? যোগ, আর একই দিকে গেলে গতিবেগ তখন বিয়োগ হবে। এই জন্য এই গাণিতিক টার্ম দুটো আমি একই জায়গায় নিয়ে আসছি যে ট্রেন দুটো যদি বিপরীত দিক থেকে আসে তাহলে গতিবেগ যোগ, আর যদি ট্রেন একই দিকে যায় তাহলে গতিবেগ বিয়োগ। তাহলে অঙ্কটি চলুন আমরা পড়ি।
একশত বিশ ও আশি মিটারের দুটি ট্রেন প্রতি ঘন্টায় অর্থাৎ এক ঘন্টায় যথাক্রমে আঠারো কিলোমিটার ও বারো কিলোমিটার বেগে চলছে। তার মানে ট্রেন দুটি একই দিকে অগ্রসর হতে থাকলে, দেখুন একই দিকে অগ্রসর হতে থাকলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? এখানেও কিন্তু উত্তর টি চেয়েছে। আরেকটি বিষয় হচ্ছে একই দিকে যাচ্ছে, দেখুন একই দিকে যাচ্ছে। তাহলে চলুন আমরা সলভ করি। দেওয়া আছে দূরত্ব এস সমান কি কি দেওয়া আছে দূরত্ব? দেখুন যেহেতু ট্রেন দুটি তাই দূরত্ব দুটি, তাহলে দূরত্ব এস সমান একশো বিশ যোগ আশি অর্থাৎ দুইশত মিটার। দেখুন এখানে কিন্তু দূরত্ব বিয়োগ নয়, এখানে হবে কিন্তু গতিবেগ বিয়োগ। একটু বোঝার বিষয়, গতিবেগ বিয়োগ হবে, দূরত্ব কিন্তু নয়। তাহলে চলুন দূরত্ব এস সমান একশত বিশ ও আশি সমান হচ্ছে, যোগ করেন শূন্য যোগ শূন্য শূন্য, আট যোগ দুই দশের শূন্য, হাতে থাকে এক, এক আর এক দুই, অর্থাৎ দুইশত মিটার। এবার গতিবেগ, গতিবেগ ভি সমান, গতিবেগ প্রথমটা কত? আঠারো কিলোমিটার প্রতি ঘন্টায় যথাক্রমে আঠারো কিলোমিটার ও বারো কিলোমিটার বেগে চলছে। তাহলে গতিবেগ হচ্ছে আঠারো কিলোমিটার এবং বারো কিলোমিটার। তাহলে গতিবেগ কি হবে? বিয়োগ হবে। তাহলে বিয়োগ করেন, আঠারো কিলোমিটার থেকে বারো কিলোমিটার বিয়োগ হবে। তাহলে গতিবেগ ভি সমান আঠারো বিয়োগ বারো সমান ছয় কিলোমিটার পার ঘন্টা। এখানে ছয় কিলোমিটার পার ঘন্টা কেন বলুন তো? দেখুন প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায় অর্থাৎ এক ঘন্টায় যথাক্রমে প্রথম ট্রেন যাচ্ছে আঠারো কিলোমিটার বেগে, দ্বিতীয় ট্রেন যাচ্ছে বারো কিলোমিটার বেগে, চলছে একই দিকে প্রতি ঘন্টায়। এই কারণে আমি গতিবেগ লিখেছি ছয় কিলোমিটার যাবে পার ঘন্টা অর্থাৎ এক ঘন্টায়। এবার যেহেতু পার ঘন্টা অর্থাৎ এক ঘন্টায়, এবার কিলোমিটার পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে নিতে হয় তাহলে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ হবে। আমরা পিছনের একটি লেকচার থেকে দেখেছি, আপনি যদি ওই ক্লাসটি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, কারণ কিলোমিটার পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে নিতে হলে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করতে হবে আমাদের। তাহলে ছয়কে রেখে দিয়েছি গুণ পাঁচ বাই আঠারো, যখনই পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করেছি কিলোমিটার পার ঘন্টা মিটার পার সেকেন্ড হয়ে গেছে। এবার কাটাকাটি করেন। চলুন যদি আমরা এটা কাটাকাটি করি কত দ্বারা কাটা যায়? প্রথমে তিন দ্বারা কাটেন ছয়কে, অথবা তিন দ্বারা যদি ছয়কে কাটেন তাহলে তিন দুগুণই ছয়। এবার আঠারোকে যদি তিন দ্বারা কাটেন তিন ছয় আঠারো। এবার দুই এবং ছয়কে আবার কাটেন, দুই একে দুই, তিন দুগুণই ছয়। এবার উপরে উপরে গুণ করেন, নিচে নিচে গুণ করেন, পাঁচ একে পাঁচ, নিচে হচ্ছে তিন, তাহলে পাঁচ বাই তিন মিটার পার সেকেন্ড। প্রিয় শিক্ষার্থী, এবার উত্তর সময় চেয়েছে, তাহলে দূরত্ব পেয়ে গেছি, গতিবেগ পেয়ে গেছি, সময় বের করতে হবে। তাহলে আমরা জানি ভি সমান এস বাই টি, আবার আমরা জানি ভিটি সমান এস, পিছনের সূত্র অনুযায়ী। এবার টি সমান আমরা ভিকে ডান পাশে নিয়ে আসেন এস বাই ভি। এবার মান বসান, মান বসালে কি হয়, এস সমান দুই শত, ভি সমান কত, পাঁচ বাই তিন, পাঁচ বাই তিন। এবার ক্যালকুলেশনটা একটু খেয়াল করেন, এটা একটু বুঝতে হবে। আমার অঙ্কটি দেওয়া আছে দুইশো ভাগ পাঁচ বাই তিন, একটু খেয়াল করেন আমি দুই শতকে লিখেছি। এই যে ভাগটা আছে এই ভাগটাকে আমি গুণ দিয়ে এলাম, ভাগটা গুণ দিলে পরবর্তী যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যায়, অর্থাৎ নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে আসে। এবার কাটাকাটি করেন, পাঁচককে পাঁচ, বিশের ভিতরে কত যায়, চার পাঁচা বিশ, আর এই শূন্য চল্লিশ। তাহলে এবার গুণ করে দেন, তিন শূন্যর শূন্য, তিন চারে বারো, অর্থাৎ একশো বিশ সেকেন্ড। দেখুন উত্তর কিন্তু বের হয়েছে একশো বিশ সেকেন্ড। এবার যদি এটা প্রিলিমিনারিতে একশো বিশ সেকেন্ড থাকে তাহলে উত্তর একশো বিশ সেকেন্ড দেবেন, আর যদি মিনিটে থাকে তাহলে কয় মিনিট দেবেন বলুন তো, দুই মিনিট দিয়ে দেবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই দুটি বিষয় কি বুঝতে পারলাম, ট্রেন দুটি বিপরীত দিক থেকে আসলে গতিবেগ যোগ, আর একই দিকে গেলে গতিবেগ বিয়োগ। ধন্যবাদ সকলকে।